আরে টুম্পা, আরে টুম্পা, আরে কোথায় যায় কিছু বুঝতেও পারি না।
এই তো।
আরে কোথায় ছিলিস এতক্ষণ?
কোথায় আবার থাকবো?
হ্যাঁ, আমি তোকে ডাকাডাকি করছি।
এত ডাকছোই বা কেন আমাকে?
আমি তোকে কেন ডাকছি, আমার প্রয়োজন আছে। আচ্ছা, তুই যে বলেছিলিস আমার বিয়ের জন্য তুই ভালো পাত্রী সন্ধান করে দিবি, তা কোথায় কোথায় তো সেই পাত্রী?
আচ্ছা বলো। সেইটাই তো আমি তোমাকে বলছিলাম।
হ্যাঁ,
যে দাদা তুমি বিয়ে করছো না, তোমার জন্য এত সুন্দর মেয়ে একটা দেখে রেখে দিয়েছি, নিয়ে আসছি আমি।
শোন, আমি তো মনে করে ভেবেছিলাম বিয়ে করবো না। আরে বিয়ে যারা করে তো বোকা। নিত্য নতুন নারী নিয়ে আমি মানে একটু আনন্দ ফুর্তি করবো, এটাই তো আমি চাইছিলাম। কিন্তু তোর জোরাজোরিতে আমি বিয়ে করতে রাজি হয়েছি এবং এটাও বলেছি যদি আমার পছন্দ হয় সেই মেয়েকে তবেই বিয়ে করবো, না হলে করবো না। তাই তুই আমাকে কথা দিয়েছিস আমার পছন্দ মতো মেয়েকে তুই আমার সামনে নিয়ে আসবি। কয় দেখে নিয়ে আয়।
ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি নিয়ে আসছি। এইটা হলো, এই যে তুমি বিয়ে করবে মানে আমার ভাবি।
না, বিয়ে করবে না, বাইজি আমি।
তুমি বাজি?
হ্যাঁ।
ও
তুমি নাচতে জানো,
জানি।
আমি চলে যাবো।
হ্যাঁ, চল। জানি।
গাইতে পারো, গাও, তোমার ওই সুন্দর কণ্ঠে তুমি।
জানি। এমন করে ধরছো কেন, আমি তোমার সোনা, মুঠো মুঠো টাকা ওরাও উড়িয়ে দেব না। এমন করে ধরছো কেন, আমি তোমার সোনা, মুঠো মুঠো টাকা উড়াও উড়িয়ে দেব।
বন্ধ করো, এটা কোনো গান হলো? আরে টুম্পা, টুম্পা, ছি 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 ছি।
এই যে এখানে।
আরে কয় তুই?
কি হলো দাদা?
এই তুই কাকে নিয়ে এসেছিলিস?
কেন?
ওইটা আমার পছন্দ হবে, ও ভালো গাইতেই পারে না, নাচতেও পারে না।
তাহলে দেখো এইটাকে দেখো, এটা খুব সুন্দর গাইতে পারে, নাচতে পারে।
এটা তুমি নাচতে পারো,
আমার দাদাকে মন ভরিয়ে দাও।
হ্যাঁ, হ্যাঁ।
গাইতে পারো, দেখাও তোমার নাচ এবং গান।
दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। ओ दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। बाल मारे बाल मार, अरे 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 आग पानी में लगा दे जा।
এমন গান গাইছো আমার এই বাগান বাড়ি সবাই পালিয়ে যাচ্ছে। যাও।
ঠিক আছে, চলে যাচ্ছি।
ছি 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 ছি। আমার বোন আমাকে বললো তো আমি এমন মেয়ে পছন্দ করে দেবো যা তোমার পছন্দ হবে। আরে টুম্পা, টুম্পা, ছি ছি ছি, তোর কি এই রুচিবোধ? তুই এমন মেয়েদের নিয়ে এসেছিস বাগান বাড়ির সমস্ত শ্রোতা পালিয়ে যাচ্ছে।
কেন? এইবার এমন একটা মেয়েকে নিয়ে আসবো, কেউ পালাবে না।
হ্যাঁ তাই নাকি?
আর তুমি তাকে দেখলে তোমার মন ভরে যাবে দাদা।
বেশ
সুন্দরী রূপে গুণে মা সরস্বতী।
বেশ, শোন একটা কথা বলছি, এদিকে আয়।
বলো,
শোন, তুই মেয়েটাকে পাঠিয়ে দে, দেখি মেয়েটা সুন্দর গান গাইতে পারি নাকি, দেখতে সুন্দর নাকি, পাঠিয়ে দে।
যাও।
Hi, hello,
hello, hi.
বলছি ভেতরে কেউ আছে নাকি?
আমার দাদা, আমার দাদা।
কে? তোমার দাদা?
হ্যাঁ।
বলছি বিয়ে শাদী হয়েছে না হয় নাই?
আরে আমার দাদার এখন বিয়েই হয়নি।
তোমার হয়েছে?
কেন, আমাকে কি দেখে মনে হচ্ছে?
এ না না, তোমার আর বিয়ে করা দরকার নাই। ছেলে পিলে দেবার মন হলে পারে পঞ্চায়েতে যাবে, ইঞ্জেকশনের বাচ্চা হয়েছে, ওখান থেকে দু চারটি ম্যানেজ করলে নেবা, আর বিয়ে করার দরকার নেই।
আরে টুম্পা,
আরে কি টুম্পা বলছে?
আমার নাম,
ও যাও তুমি যাও, আমি দেখছি,
আরে টুম্পা পাঠিয়ে দে,
ঠিক আছে।
যাও দরজাটা লাগিয়ে দাও।
আমার দোষ হয়েছে না।
ওটা এই হ্যাঁ, জানো কেউ বেরোতেও না পারে, ঢুকতেও না পারে। হাই,
হাই,
हाँ मैंने भी प्यार किया है, हम यार है तुम्हारे, दिलदार है तुम्हारे, हमसे मिला करो, तुमसे मिला करो। ओ हम यार है तुम्हारे, दिलदार है तुम्हारे, हमसे मिला करो, तुमसे मिला करो।
বাহ,
हाँ मैंने भी प्यार।
অপূর্ব তোমার কণ্ঠস্বর,
বলো বলো কেমন লাগে?
খুব ভালো। কি নাম তোমার?
অবলা সরলা সইতে পারি না, যৌবনে জ্বালা, পালিয়ে এসেছি বৈকাল বেলা, তাই বাগান বাড়তি এত ঠেলা।
আহ, এত বড় কারো নাম হয় তোমার?
হয় হয়, হ্যাঁ
এত বড় নাম। বেশ, তুমি একটা সুন্দর আমাকে গান শোনাও তো।
আমি গান শোনাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার কণ্ঠটা খুব ভালো, খুব মিষ্টি। গান গাইছো তো, এটা কি হচ্ছে?
গলা সুর টানছি, রাগ টানছি।
ও রাগ টানছো, তোমার কষ্ট হচ্ছে?
না কষ্ট হয় না, রাগ টানছি তো।
এটা কি
এটা নাকের নথ,
নাকের নখ?
সবাই দেখতে পাবে না বলে ট্র্যাক্টরের কেজিও চাপিয়ে দিয়েছে। লোকে দেখেও আমার আরাম, আমার দেখে পড়েও আরাম।
বাহ বাহ বাহ, অপূর্ব।
তুমি আমার মুখে একটা গান শুনবে?
নিশ্চয়,
ওই যে টুম্পা, ওটা তোমার বোন, ওই আমাকে বললো তুমি নাকি অনেকদিন ধরে বিয়ে করবো ভাবছো, তাই মেয়ে পাচ্ছ না।
ওটা আমার বোন। হ্যাঁ, আমার মনের মতো মেয়ে আমি পাচ্ছি না,
তবে আমি কথা দিলাম তোমাকে মেয়ে আমি এনে দেবো, আমি তোমাকে খুঁজে মেয়ে এনে দেবো।
তাই নাকি? বেশ, তুমি একটা গান আমাকে শোনাও।
গান শুনবো?
হ্যাঁ,
গিজি কিনা ধা, কড়াইয়ে তেল দিয়ে খেঁচে খুঁচে খা,
কিছু কিনা থা, কড়াইয়ে তেল দিয়ে খেঁচে খুঁচে খা, এটা কি?
তার মানে ছ্যাঁকছুক করে খা, ভেজি ভুজি খা, যেমন বলছে ফেচাং তরকারি।
ও ভেজে খাচ্ছে বলছে। আচ্ছা, ফ্যাচাং তরকারি, অনেক তরকারির নাম শুনেছি, এই ফ্যাচাং তরকারির নাম তো আমি শুনি নাই।
আর খেতে পারি না মা তোর হ্যাংচা ফেচাং তরকারি,
ও হ্যাঁ, শাকের কথা বলছো।
ফেচাং তরকারি।
আচ্ছা,
আমার পাশে এসে বসেছিল তবু জাগিনি। ওই জন্য তো দিদিমা ঠাকমা সব মরে গিয়েছে, তোকে আদর করার কেউ নাই।
কেন? আরে তোমার গান শুনে আমার মন একবার মোহিত হয়ে গেল, তাই তো বাহাবা দিলাম।
একটা কথা বলবো, একটা কথা বলবো, তোমাকে দেখে আমার খুব মায়া লাগছে, তোমার মুখটা খুব শুকিয়ে গেছে, মনে হচ্ছে তোমাকে অনেকদিন খেতে দেয় নাই কেউ।
হ্যাঁ বলো। কেন? হ্যাঁ হ্যাঁ
তুমি আমার কাছে তার কিছু খাবার নাই, একটু দুধ খাও।
হ্যাঁ, ছি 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 ছি।
আমার পাশে এসে বসেছিল তবু জাগিনি, আমার পাশে এসে বসেছিল তবু জাগ।
একটা 6 বছরের বাচ্চা হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন অতি অবশ্যই আমাদের সাজঘরে দিয়ে যাবেন। একটা 6 বছরের বাচ্চা হারিয়ে গেছে।
বসেছিলাম পথ চেয়ে বেদনার সুর নিয়ে,
ওরে সব, ওরে মারে, আমার যন্ত্রপাতি সব খাম করে দিল রে।
বসেছিলাম পথ চেয়ে বেদনার সুর নিয়ে, এ বাদলে দুনয়নে ঘুম আসে না, আর এ বাদলে দুনয়নে ঘুম আসে না, আমার পাশে এসে বসেছিল তবু জাগি না, আমার পাশে এসে বসেছিল তবু জাগি না।
সত্যি কি গান, কি গান শোনালে।
ছোট ছোট কপির চারা এনো মধু তাই, ছোট ছোট কপির চারা এনো মধু তাই এক জোড়া, লাগাবো ফসল ঘিরবো বাড়ি মনের বাসনা, আর লাগাবো ফসল ঘিরবো বাড়ি মনের বাসনা, আমার পাশে এসে বসেছি তবু আমার পাশে এসে বসেছিল।
শোনো অবলা, তোমার কণ্ঠে গান শুনে আমার প্রাণটা শীতল হয়ে গেল।
10 টাকা দাও, গান শোনাইলাম।
কেন 10 টাকা চাইছো কেন? আমার অনেক অনেক টাকা, সেই টাকার একমাত্র তুমিই হবে উত্তরাধিকারী।
টাকা কেমন কেমন?
হ্যাঁ, আমি তোমাকে বিবাহ করব।
কাকে?
তোমাকে।
বুড়ো ঢুকো লম্বা মুখ।
আরে আরে বয়স, আরে বয়সটা একটু বেশি হয়েছে, কি হয়েছে?
হুম,
আমার তো টাকা আছে, টাকাই আমার বয়স কমিয়ে দেবে।
টাকা আমি তোমাকে বিয়ে করতে পারি, কিন্তু একটা ব্যাপার আছে।
হ্যাঁ তাহলে কি ব্যাপার?
তোমার যে জমি জায়গা টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব আমার নামে দিতে হবে।
হ্যাঁ, এই কথা
আমি যতদিন, তুমি যতদিন বেঁচে থাকবে আমি তোমার সেবা করব।
তুমি সামান্য এই কথা বলছো?
তুমি যদি আমাকে জমি জায়গা টাকা পয়সা লিখে দাও, আমি তোমাকে ছুঁয়ে কথা দিলাম, তোমাকে আমি না খাই শুকিয়ে মারবো।
হ্যাঁ হ্যাঁ, কি বললে তুমি?
জীবনে তোমাকে শুকুইতে দেবো না,
তুমি বলে শুকিয়ে মারবো?
না সুখ হারাবে না, তাই বলছি।
ও, সুখ স্বাচ্ছন্দ্যে আমার জীবনটা পরিপূর্ণ হয়ে যাবে।
সুখে কাটবে, সুখে কাটবে।
বাহ বাবা, শোনো, তোমার কোনো চিন্তা নাই। তুমি যদি আমাকে বিবাহ করো তাহলে আমি তোমাকে সমস্ত কিছু বিষয় সম্পত্তি সব তোমার নামে লিখে দেবো। তবে একটা কথা, বিয়ে করে তুমি পালিয়ে যাবে না তো?
দাও লিখে।
তোমাকে আমাকে কথা দিচ্ছ?
না না, হ্যাঁ দেখো পোঁতে হাত দিয়ে বলছি যাবো না,
এই কোথা হাতে কথা বলছো?
এক পা যাবো না। আমার মা বাবা সাত গুছি কেউ নাই, আমি যাবো কোথা?
যাবে না তো?
আমি তোমার কাছেই থাকবো।
আমার কাছে সারা জীবন থাকবে,
তোমার গা ছুঁয়ে বললাম, তোমার মাথা ছুঁয়ে বললাম, জীবন তোমার কাছে আমি কাটিয়ে দেবো।
করে কোনো চিন্তা নাই।
তুমি যতদিন না মরছো ততদিন তোমাকে আমি ছাড়ছি না।
এই দেখো, এই দেখো আমার দলিল, এই দলিলটা কালি, আমি তোমার নামে উইল করে দেবো,
হ্যাঁ সই করে দাও, সই করে দাও, সই করে দাও, তাহলে হয়ে গেল।
সই করে দেবো।
তোমার জমি জায়গা আমাকে দাও, আমি কালকে থেকে বাদাম বিক্রি করবো। লাঠি সব মোংলাই দোকান ভেঙে দেবো। কি হয়েছে? অত দূর যেতে হবে?
অবলা, আরে ও অবলা, অবলা, আরে কোথায় গিয়েছিলে তুমি?
ওই এই যে টাকা আনতে।
টাকা?
হ্যাঁ, তুমি আমাকে জমি জায়গা লিখে দিয়েছো বলে ওরাও আমাকে টাকা দিচ্ছে।
ও দেখেছো তো, সবাই জানে আমার টাকা আছে।
হ্যাঁ,
এই বর্তমান যুগে যার টাকা আছে সবাই তাকে ভালোবাসে।
ওরে ও সলিমের মা, ও তোর জামাই কানে কালো লো।
বাবা বাবা,
ও সলিমের মা, ও তোর জামাই কানে কালো লো।
তারপর
ওরে জামাই আমার হোক না কালো, ভাঙা ঘরের আলো লো।
ওরে জামাই আমার হোক না কালো, ভাঙা ঘরের আলো লো। ও সলিমের মা, ও তোর জামাই কেন কালো লো? ও সলিমের মা, ও তোর জামাই কেন কালো লো? ও সলিমের মা, ও তোর জামাই কেন কালো? কালো নয় লো কেলে সোনা, কালো বলে আর দেখো না। ওরে কালো নয় লো কেলে সোনা, কালো বলে আর দেখো না। আমি শাহপুরে যাব আলু কচু আনবো, শাহপুরে যাব আলু কচু আনবো,
যাবো আলু কচু আনবো,
আমি শালারে করিব বেচা কেনা। কালো নয় লোক এলে শোন, আমায় কালো বলে কালো নয়।
আমায় কালো বলে আর ডেকো না, কালো নয় লো গেলে সোনা।
সত্যি। শোনো
অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো।
শোনো, এই দেখো, তুমি বললে যে আজ এই মুহূর্তে আমাকে সই করে দিতে হবে।
সই করেছ?
হ্যাঁ সই করে দিই, দেখে নাও।
ভালো হয়েছে।
আজ থেকে আমার সমস্ত বিষয় সম্পত্তি সব তোমার। আজ আমার কাছে একটা মাদুলিও নাই।
নাই লাও শুয়ে পড়ো।
না, এসো,
এখানে সময় পায়ে তেল দিয়ে দিই।
তুমি পায়ে তেল দিয়ে দেবে?
হ্যাঁ শো শো।
সত্যি আমি ভাগ্যবান।
বলো বলো কেমন আছো, বলো বলো কেমন আছো? আমার স্বামী, স্বামী, এ স্বামী, স্বামী কথা বলছো না কেন?
হ্যাঁ, কি হয়েছে? আরে তুমি আমাকে ঘুমোতে বললে আর আমি ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ ঘুমিয়ে যাও, হ্যাঁ ঘুমিয়ে যাও।
কিছু বলবে?
না কিছু বলবো না তুমি।
হ্যাঁ বলো কিছু।
আমি তেল দিয়ে দিই, তেল দিয়ে দিই, তেল দিয়ে দিই।
আচ্ছা বেশ।
অবলা, আরে অবলা কোথায় গেল? অবলা, আরে অবলা, অবলা কোথায় গেল? আশ্চর্য, এ কে? এ তো মনে হচ্ছে বেটা ছেলে, এ তো মেয়ে ছেলে নয়। কে কে আমার সঙ্গে ছলনার আশ্রয় নিল? আমাকে দেখতেই হবে।
কি হয়েছে স্বামী? তুমি আমার স্বামী?
আমি তোমার স্বামী।
কি হয়েছে মধুমুখ?
এই তোমার কাপড় কই?
এ কে খুললো রে? এ কে খুললো? আরাম হয়েছে তো?
এই কে তুমি?
কে তুমি?
তোমাকে তো দেখে আমার চেনা চেনা লাগছে।
চেনা চেনা লাগছে?
হ্যাঁ চেনা চেনা লাগছে। কোথায় কোথায়?
চেনা চেনা লাগে তবু অচেনা, ভালোবাসো যদি কাছে এসো না।
আমি দেখে মনে পড়েছে। আরে তুই তো সেই চার আনা নয়।
ও চার না কোনো আটানা হয়ে গেছে।
হে এই একবার আমার সর্বনাশ করে তোর আশা মেটে নেই।
হ্যাঁ,
আজ তুই মেয়ে ছেলে সেজে আমার বাড়িতে এসে আমার সঙ্গে ছলনার অভিনয় করে আমার বিষয় সম্পত্তি সবকিছু তোর নামে লিখিয়ে নিয়ে কেন করলি তুই বল?
আজকে তোর কি কি আছে তাই বল।
আমার কাছে একটা মাদুলি পর্যন্ত আজ আমার বলে আর কিছু নেই।
তাইলে আমার বাড়িতে কাজ করবি?
আমি তোর বাড়িতে কাজ করব?
আজ থেকে তুই আমার বাড়িতে কাজ করবি। এই যত বিষয় সম্পত্তি আমার আছে তুই দেখাশোনা করবি, না খেয়ে দেখাশোনা করবি।
হ্যাঁ
তুই জীবনে যা মানুষের উপরে অত্যাচার করেছিস, তোকে না খেয়ে লোকের কাজ করতে হবে, এটাই তোর শাস্তি। করবি?
চারে না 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 না, আমি সারা জীবন শাসন করে এসেছি, আমি কোনোদিন কারো শাসন নেই নেই, তাই তুই আমাকে এত বড় শাস্তি দিন, আমি পারবো না।
হ্যাঁ, পারবি না? যা তাহলে আমার জন্য খাবার লিয়ে আয়। যা, আমি খাবার খাবো, যা যা।
খাবার খাবার? আচ্ছা আচ্ছা বলো চারা না, তুমি কি খাবে? তুমি যা খাবে আমি এক্ষুনি উল্কার বেগে ছুটে গিয়ে তোমার জন্য তাই নিয়ে আসবো।
খাতায় লেখ, গরম গরম মুড়ি,
খাতা দরকার নেই। গরম গরম মুড়ি, ভারী ছাগলের ভুঁড়ি, তালের তারে।
ধাড়ি ছাগলের হুঁড়ি আর তালের তারি। জানি আয়।
হাই
এই হেড কাকে বলে রে?
এই, আরে হেড কথার অর্থ হচ্ছে তুচ্ছ।
এই হেড কাকে বলে বল আগে। তুচ্ছ, আমি তুচ্ছ।
আরে তুমি তুচ্ছ না, তোমার কথাটা তুচ্ছ।
এই
লাগছে, চারা লাগছে, লাগছে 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 লাগছে, ও লাগছে রে, ও লাগছে রে, ও লাগছে রে।
আমি তো বাবার কালে মার খেয়েছি শালা, লোককে মারতে খুব আরাম লাগে লাই।
চারানা সব পাঠিয়ে দিয়েছি। এই চারানা,
শালা আমার মা গুদ্দাপাড়া মেয়ে ছেলে পোঁটটাকে মেরে পোঁটটা জ্বলিয়ে দিল, শালাকে কিছু বলিনি বলে।
এই চারানা, এই তুই বল কেন তুই এই কাজ করলি?
এই কাজ করলাম শুধু তুই লোকের ওপরে অত্যাচার করবি বলে। তুই যা অন্যায় অত্যাচার করিস তোকে শাসন করার লোক নাই। আজ থেকে তোর কাছে ভিক্ষা করার পয়সা নাই, যা লোকে তোরা তোরে ভিক্ষা কর গা, আর তোর বোনকে ডেকে দে, আমি বিয়ে করবো। যা
ঠিক বলেছিস, টাকার অহংকারে আমি সব কিছু করেছি, তাই আজ আমার কাছে কিছুই নেই।
যা তোর বোন
আমার বোনটার বিয়ে দেওয়ার মতো নয়।
লাগবে না, তাহলে ফাটা নাই।
শোন, আমার বোনটাকে পাঠিয়ে দিচ্ছি, আমার বোনটাকে তুই বিয়ে কর চারানা।
হ্যাঁ ডেকে দে, ডেকে দে তোর বোনকে ডেকে দে,
আর আমি যে অন্যায় করেছি, অপরাধ করেছি, সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
যা যা তোর বোনকে ডেকে দে, তাড়াতাড়ি আয়, নাহলে আবার মারবো কিন্তু। এখনই তোকে লাল করে দিলাম।
আমাকে মারলে লাভ হবে? আর আমাকে মারছো কেন?
কি ব্যাপার, কি ব্যাপার হঠাৎ করে চলে এলি?
ওই যে আমাকে বললো, দাদা বললো যে কি
তোর দাদা বলি তো তোর সাথে আমার হবে, তা তুই কি রাজি আছিস? তুই আমার বিয়ে করবি?
এ বাবা, তুমি এরকম হলে কি করে?
আমি এরকম মার খেয়ে খেয়ে হয়ে গেছি, তুই জানিস না তো, আমি ভেতরে বেটা ছেলে ওপরে মেয়ে ছেলে ছিলাম।
মানে তুমি দুরকম ছিলে,
তোর দাদার ব্যবস্থা করে দিয়েছি, তোর দাদা যা করে দিয়েছে, কারণ ট্রেনে ভিক্ষাও দেবে না কেউ, ওর আর কোনো তেল নাই, সব জমি জায়গা নিয়ে নিয়েছি।
কি করেছো? মানে কেন কি করেছো?
বা আমাকে বিয়ে করবো বলি আমি সব লিখে নিয়ে নিয়েছি। তা
ও মানে বিষয় সম্পত্তি সবকিছু, এইটা দলিল, মানে আমাদের যা দলিল ছিল তোমার নামে করে নিয়েছো?
এটা দলিল, পাঁচ কথা করি না, এখন তোকে বিয়ে করবো আমি।
কাকে?
তোকে
তুমি যে বললে আমি দুরকম,
আমি দু রকম হই আর তিন রকম হই,
তাহলে আমাকে বিয়ে করে আমার সর্বনাশ করবে কেন?
সর্বনাশ কিছু নাই, তুই যেটা ভাবছিস সেটা হবে না। বাদল বলেছে জেলে কালিকা। শোন, আমাদের বিয়ে এখানে হবে না, তুই হচ্ছিস মুসলমান, আমি হচ্ছি হিন্দু, তাহলে আমাদের বিয়ে হবে কালীতলায় আর দুর্গাতলায়, এই ঈদ করে মসজিদে মসজিদে,
তাহলে কোথায় হবে? মানে আমি তো মুসলিম, হ্যাঁ, তাহলে মসজিদে বিয়ে করবে মানে?
আর আমি হিন্দু, তোদের মসজিদে বিয়ে হবে আর আমাদের কালীতলায় বিয়ে হবে।
মানে দুবার বিয়ে হবে?
তাহলে বিয়ে করার দরকার নেই, আমরা এরকম তারা ঘোল সারা হয়েই থাকি।
আরে একটা ধর্মই বিয়ে করতে হয়।
শাহপুরি মেলা হচ্ছে জানিস? মানে দর্শক মণ্ডলী আপনারা যারা আছেন আপনারা জানেন যে আমাদের শাহপুরের পীর বাবা পীরের মেলায় প্রত্যেক বছরেই অনুষ্ঠিত হয়, তো এবছরও অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে তো চতুর্থ রজনী, তো আপনাদের সকলকেই নিমন্ত্রণ দিলাম। আগামীকাল গান হবে, কিন্তু আগামীকাল এই মঞ্চে মঞ্চিত হবে বর্ধমানের এই পার্টি ভাই ভাই অপেরা। আপনারা ভালো মন্দ যাই হোক কালকে গান শুনে আমাদের ঘরে একটু এই বিদায় দেবেন দয়া করে বলছি। আর যদি গান শুনতে না আসেন আমি কিন্তু সকালবেলায় খুব গালাগালি করতে করতে যাবো পাড়ায়, প্রতিটা বাড়িতে আমি যাবো, কিন্তু যদি না গান শুনতে আসো। হ্যাঁ শোন,
তোমাকে ডাকছে তোমার ভাই।
এই যে আমার খালারা আছে না, খালারা দুটো গীত শুনবে তো, তাহলে
হ্যাঁ তা তুমি একবার করো, তারপর আমি করবো।
আচ্ছা খালাকে তাহলে দুটো গীত শোনা, তারপর আমাদের রিহাই হবে, ঠিক আছে? তা খালারা বাড়ি চলে যাবে, তারপর খালুরও আছে, খালু আছে, খালাই তো ভাই আছে, এরা তখন আবার নাচবে আবার।
তোমার ভাই কি বলছে দেখো, তোকে বার করে দেবো
ওরে ঢেউ দিও না বেদমুখী, ওরে আমার চারে মা জমেছে, ঢেউ দিও না বেদমুখী, আমার চারে মা জমেছে, ঢেউ দিও না বেদমুখী, আমার চারে এমনি মজা, তিল ভাজা আর মেথি ভাজা, আর আমার চারে এমনি মজা, তিল ভাজা আর মেথি ভাজা, ঢেউ দিও না বেদমুখী, আমার চারে মা জমেছে, দিও না। আমার চিতের সরু সুতো মাঝে লেগেছে কাতলা দুটো, আমার চিতের সরু সুতো মাঝে লেগেছে কাতলা দুটো, ঢেউ দিও না বেদমুখী, আমার চারে মা জমেছে, ঢেউ দিও না বেদ।
কি?